আসসালামু আলাইকুম, Bikroy Hut-এর পক্ষ থেকে আপনাদের জন্য চলে এসেছি অফার প্রাইসে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়াম বোরকা নিয়ে। 2 এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, ঘেরের কোয়ান্টিটি একদমই সেম, বিশাল ঘেরের এই গ্রাউন্ড, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে, ব্ল্যাক স্টোন ওয়ার্ক। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনেরটা পারচেস করতে পারেন। এবং এটা স্লিভসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব এবং নিকাব পাবেন। ভিডিওটা বড় না হয় এই জন্য আমি ওগুলো স্কিপ করছি। দেখতে পাচ্ছেন সেম সাইজের পাবেন 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে একদমই সেম, মাত্র 2000 টাকা। অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। আপনি টানা 7 দিনের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন। এটার সাথে ওড়না এবং নিকাব থাকবে, যেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের। নেক্সট দেখিয়ে দিচ্ছি টপ সেলিং মরিয়ম বোরকার ভার্সন 2 এর গোল্ডেন স্টোনের ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম, প্রত্যেকটা ডিটেলসই একদমই সেম। আমি জাস্ট কাছ থেকে আপনাদের স্টোনটা দেখাই। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে 50, 52, 54 এবং 56 চারটা সাইজে। অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। সাথে কিন্তু সেম স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন এবং নিকাবও দেওয়া থাকবে। এগুলো ফ্রি সাইজের ওড়না হিজাব এবং নিকাব। নেক্সট দেখিয়ে দিচ্ছি মাল্টি এমসি স্টোনটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। এটা এমসি স্টোন খুবই গর্জিয়াস এবং সেম বড় ঘেরে, দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে, একদমই খুবই বিশাল ঘেরের। এবং এটার স্টোনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের। এমসি স্টোন খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের, দেখতেই পাচ্ছেন। এটারও সাইজ আপনারা 50 থেকে 56 পর্যন্ত পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে অনলি 2000 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আপনারা যারা পার্মানেন্ট ওয়ার্কের একটি বোরকা খুঁজছেন, তাও আবার বড় ঘেরের, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। দেখতেই পাচ্ছেন আপনারা খুবই বড় ঘের এবং এটার এমব্রয়ডারি ফিনিশিংটা একটু আপনাদের দেখাই। একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারিটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। এইটার প্রাইস ছিল 2500 টাকা। এই ডিজাইনটাও আমরা এই অফার প্রাইসে অ্যাড করেছি মাত্র 2000 টাকা। আপনি 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এমব্রয়ডারি করা মরিয়ম বোরকার ভার্সন 2 পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের। দেখতেই পাচ্ছেন আপনারা এই অফারটা কেউই মিস করবেন না। যারা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ডগুলো ওয়্যার করতে চাচ্ছেন তারা এই অফার প্রাইসে আমাদের কাছ থেকে মরিয়ম বোরকার এই 5টা ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইন পারচেস করতে পারেন। পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এই অফার প্রাইসে আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।